দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফিনালিসিমা হচ্ছে দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠ যে দল, মানে কোপা জেতা যে টিম এবং ইউরোর যে যে সেরা টিম, মানে ইউরোতে যে যারা চ্যাম্পিয়ন হয়, এই দুই দল মিলে ইউরো এবং কোপার দুই শিরোপা জয়ী দুই দল মিলে যে টুর্নামেন্ট ম্যাচটি হয়, একটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়, সেটা অনুষ্ঠিত হয় ইয়াতে, মানে ইউরোপে বেশিরভাগই হয়। লাস্ট যে ইটালি এবং আর্জেন্টিনার মধ্যে যে ম্যাচটি হয়েছিল, যেখানে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল, তো তারই ধারাবাহিকতায় এবার লাস্ট যে দুই হাজার চব্বিশ সালে ইউরো জিতলো স্পেন আর কোপা জিতলো আর্জেন্টিনা, অ্যাগেন তারা আবার কোপা জিতলো। এখন ফিনালিসিমা হওয়া নিয়ে একটা গুঞ্জন আছে, তো এখন পর্যন্ত কোনো আসলে ডেট পড়েনি, তবে খুব শীঘ্রই ফিনালিসিমা হবে এবং সেখানে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং স্পেন। যেহেতু ইউরো সেরা হচ্ছে স্পেন আর কোপা সেরা হচ্ছে আর্জেন্টিনা, তো তারই ধারাবাহিকতায় ইউরোপে ম্যাচটি অনুষ্ঠিত হবে, কিন্তু এখন সম্ভাব্য কোনো ডেট পড়েনি। লাস্ট প্যারাগুয়েতে যে ফিফা কংগ্রেস বসেছিল, এখানে একটা ডেট মানে একটা সময় তারা আস্তে আস্তে নির্ধারণ করতেছে, খুব শীঘ্রই জানানো হবে। তবে কি কারণে আসলে ডেটগুলো জানানো হয়নি, কারণ ফাইনালি ডেট ফিক্সড করা হয়নি, কারণ ক্লাব ক্লাবের ক্লাব বিশ্বকাপ চলতেছে, ইভেন বাছাই পর্ব চলতেছে, তো সবকিছু মিলে ফিফার আসলে শিডিউল একবারে ঠাসাঠাসি, মানে কোনো স্পেস পাওয়া যাচ্ছে না। তো এখন হয়তো একটা ফাঁক করে একটা স্পেস করে তারা হয়তো এই ম্যাচটি আয়োজন করবে। এখানে মুখোমুখি হবে স্পেন এবং আর্জেন্টিনা, দুই দলই খুবই শক্তিশালী দল। তবে আমি এক্ষেত্রে স্পেনকে এগিয়ে রাখবো, কারণ স্পেন হচ্ছে তারুণ্য নির্ভর এবং স্পেন হচ্ছে ইউরোপের দল, যেহেতু তারা তাদের গতির ফুটবল খেলে, আর আর্জেন্টিনা খেলে খেলে একটু স্লো ফুটবল, তারা পাসের উপর ডিপেন্ড করে তারা অ্যাটাকিং মোড, কিন্তু ইউরোপের টিমগুলো হচ্ছে টান টানের উপরে থাকে, বল পেলেই অ্যাটাকিং মোডে থাকে। তো সবকিছু মিলে এগিয়ে থাকবে স্পেন এবং খুব সম্ভাব্য হয়তো এই বছরের দিকে হয়ে যেতে পারে ফিনালিসিমা। এটার উপরে দর্শকদের খুবই আগ্রহ, কারণ এখানে আর্জেন্টিনা যেহেতু আছে, তাহলে আবার স্পেনও আছে, তো সবকিছু মিলে দুইটি দলই খুবই শক্তিশালী এবং দুইটি দলই যাতে পুরো বিশ্বকে কাঁপিয়ে তুলতে পারে এই ম্যাচের মধ্যে, কারণ খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচটি হবে এবং অসাধারণ একটি ম্যাচ হবে। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।